আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিনের সব কাজ শেষ করে স্বামীর সাথে রাতে কথা বলি। সেদিন রাতে স্বামী আমার বারবার কল দিচ্ছিল। এদিকে আমার ননদ এসেছে তাদের ছেলে মেয়ে এবং জামাইকে নিয়ে। কাজ করতে করতে কথাই বলতে পারলাম না সেদিন আমার স্বামীর সাথে। দেখলাম রাতে হঠাৎ করে আমার স্বামী একটা মেসেজ দিল, বউরে আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা খুব খারাপ। তখন আমি তাকে পাগলের মতো কল ব্যাক করলাম। দেখলাম ভিডিও কলে তার মুখটা দেখে আমার কলিজা কেঁপে উঠল। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকায় এত আয়োজন, কিন্তু সেই মানুষটার আজকে এই অবস্থা দেখে চিৎকার দিয়ে বললাম, তোমার নাকে রক্ত কেন, তোমার কি হয়েছে? সে কোনো মতে বলল, আজ বিল্ডিংয়ে কাজ করতে গিয়ে উপর থেকে নিচে পড়ে গিয়েছিলাম, কেউ দেখেনি, খোঁজও নেয়নি। হুঁশ ফিরে দেখি আমি ইটের উপরে পড়ে আছি। আমার কোমরে আর পাঁজরে অসহ্য ব্যথা। কোনো মতে কয়েকজনকে ডাকাডাকি করে কাছে আনলাম। কয়েকজন মিলে আমাকে হসপিটালে নিয়ে গেল। ডান পাঁজরে চারটা রিবস ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসায়, এখন তো মাসের শেষ, সব টাকা কিছুদিন আগেই তো বাড়িতে পাঠিয়ে দিলাম, চিকিৎসা করতে আমার অনেক টাকা লাগবে। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে চিকিৎসা করার ব্যবস্থা করো, আমার যাবতীয় সব গয়না বিক্রি করে হলেও আমি তোমাকে চিকিৎসা করাবো। আমার কান্নায় মোটামুটি তখন সবাই চলে আসে। আমি তখন হাত জোর করে সবাইকে বলি একটু সাহায্য করতে। তখন আমার ননদ মুখের উপর বলে দিল, আমাদের পক্ষে এখন কোনো কিছু দেয়া সম্ভব নয়। অথচ ছোটবেলা থেকে তাদের পড়াশোনা, বিয়ের খরচ, তাদের সংসারের যাবতীয় জিনিস আমার স্বামীর টাকার। তখন আমার শ্বশুর আমাকে কিছু টাকা দেন। আমার শাশুড়িও তখন কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়ে। আমি পাগল প্রায় অবস্থা। পরের দিন থেকে তার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না। আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আল্লাহ এ কেমন পরীক্ষায় আমাকে ফেললেন। তিন দিন ধরে আমার স্বামীকে আমি এত পরিমাণ কল দিলাম, কিন্তু সে ধরেনি। তার রুমমেটকেও কল দিলাম, সেও কেটে দিল। এমন পরিস্থিতিতে একজন প্রবাসী স্ত্রীর মন কেমন হতে পারে সেটা আমি আপনাদেরকে কিভাবে বোঝাই। ননদটাও তার কিছুক্ষণ পরে চলে গেল। আমার সন্তানকে বুকে চেপে ধরে কান্না করতেছি। সাত দিন পর তার রুমমেট আমাকে ফোন দিল। ভাবি এই কথা বলার পর ফোনের ওপাশ থেকে কান্নার আওয়াজ। তখন আমি তাড়াহুড়া করে বললাম, কি হয়েছে ভাইয়া, এতবার কল দিলাম কেন ধরলেন না, আর আমার স্বামী কোথায়, সে কেমন আছে? তখন সেই রুমমেট বলল, ভাবি ভাইয়া আর দুনিয়াতে নাই। তখন আমি চিৎকার দিয়ে বললাম, কি বলতেছো এসব, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তখন সে ফোনের ওপাশ দিয়ে বলল, ভাবি আমরা অনেক চেষ্টা করেছি, তবুও মানুষটাকে বাঁচাতে পারলাম না। তখন অনেক লেট হয়ে গেছিল, বুকের ভেতর রক্ত জমে গেছিল।
আমরা পারলাম না তাকে বাঁচাতে। আপনি শুধু কল দিচ্ছিলেন, ধরিনি। আমরা সবাই কান্না করতেছিলাম, আর ধরেই বা কি বলে সান্ত্বনা দিতাম আপনাকে। আমরা সবাই মিলে চেষ্টা করেও মানুষটাকে বাঁচাতে পারলাম না। আমরা সবাই মিলে প্রবাসের বুকে কাজ করতাম, কত আশায় ছিলাম সবাই একসাথে দেশে ফিরবো, কিন্তু সেই আশা আমাদের আর পূরণ হলো না। কিন্তু ভাবি জানেন, ভাইয়া মারা যাওয়ার আগে আপনার জন্য একটা সোনার হার আর আপনার বাচ্চার জন্য তিল তিল করে জমিয়ে কিছু উপহার কিনে রেখে গেছে। এসে লাশ পাঠানোর ব্যবস্থা চলতে, সামনের সপ্তাহে চলে যাবে। এই কথাটা তার মুখ থেকে শোনার পর আমি নিস্তব্ধ হয়ে গেলাম। তখন আমার তিন বছরের বাচ্চাটা এসে আমাকে বলতেছে, আম্মু তোমার কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন, আব্বু কি তোমাকে বকা দিয়েছে? এই কথা শোনার পর আমি চিৎকার দিয়ে বলি, তোর আব্বু আর কখনো আমাকে বকা দিবে না, কখনো তোকে কোলে নিয়ে আদর করবে না, কখনো ঘরে এসে তোকে কোলে নিয়ে চুমু দিবে না। আমার কান্নার আওয়াজ শুনে আমার শাশুড়ি ছুটে আসে। আমার শাশুড়ি এসে এই কথা শুনে সেন্সলেস হয়ে পড়ে যায়। আমিও জানি না কখন মাটিতে পড়ে গিয়েছিলাম। পাড়া প্রতিবেশীরা এসে আমাদেরকে হসপিটালে ভর্তি করায়। এক সপ্তাহ পরে কফিনে করে আমার স্বামীর লাশটা দেশে আসে। আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে আমি এক পলক ভাবতেছি, মানুষটা আমাদের মুখে দুইটা ভালো মন্দ খাবার উঠিয়ে দেওয়ার জন্য, একটু সুখে রাখার জন্য কতই না কষ্ট করেছে। শেষ পর্যন্ত জীবনটাও তার চলে গেল। এখন আমি কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো? আর এই স্টোরিটা একটা প্রবাসী আপুর লাইফ থেকে নেয়া।